টিপ দিছে।
চলতেছে তো না?
জসিম জসিম শান্তি রে দোস্ত। এই তুমি কই থাকো দোস্ত?
লিটু ভাই লাগে তো মুলাকাত হইল না।
ই করতেছি ভিডিও করতেছি।
করেন মিয়া, এই এক হাতে ধরেন।
ই
আপনার দূরি ধরেন ধরেন, ওই যে রফিজুল টফিজুল লগে কোলাকুলি করেন।
এই যে
এমদায়ের লিটু ভাই আজকে ঈদের জামাতে এসে হাজির হয়েছেন, খুব সম্মানিত একজন মানুষ।
সবার সাথে এক কাতারে নামাজ পড়ছি, দেখা হয়েছে, এটাই ভালো লাগছে।
আর এই যে আমার রফিজুল ভাই, হ্যাঁ অন্যতম সদস্য, সরকার বাড়িরও সদস্য, আমাদেরও সদস্য।
লিটু ভাই আমাদের ঈদগাহ কমিটির একজন কার্যকারী সদস্য, আমাদের এলাকাবাসী।
রফিজুল ভাই কিছু বলেন আপনি আজকে ঈদ সম্পর্কে।
ধন্যবাদ এনামুল ভাইকে। আজকে আমাদের ঈদ উল ফিতরের জামাত শেষে আমরা একে অপরের সাথে আমাদের এই সৌহার্দ্য বিনিময় এই করছি এবং আমাদেরকে ক্যামেরা বন্দি করছে, এই জন্য এনামুল ভাইকে ধন্যবাদ। আজকে এই টঙ্গী পাইলট মাঠে আজকে খুব সুন্দর একটি ঈদের জামাত উপহার দিয়েছে এই কমিটি। ধন্যবাদ কমিটিকে।
লিটু ভাই কিছু বলেন।
হ্যাঁ, ক্যামেরার পিছনে এনামুলকে অনেক ধন্যবাদ। আজকে এই মাঠটা পুরো ভরে গেছে টঙ্গী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান।
ভাই, কত বছর পরে নামাজ পড়ার এলেন এই মাঠে?
আমি তবে মাঠটা মুসল্লি ভরে গেছে, সবাই এক কাতারে নামাজ পড়ছি, এটাই ভাল লাগছে। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি এবং সবাই এক কাতারে নামাজ পড়ছি, অনেক মনটা ভরে গেছে।
ঈদ মুবারক, জোরে কোন ঈদ মুবারক। হ্যাঁ ঠিক আছে।
না, এবারই প্রথম দেখলাম যে ঈদগাহে এত লোক। হ্যাঁ।